আরে ভাই সাহেব আসেন, ভেতরে আসেন।
কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? বসেন। তারপর কি খবর ভাই সাহেব বলেন।
না মানে তোমার প্রতিদেবকেও দেখছি না, প্রায় মাসখানেক হয়ে গেল, ভাড়াটাও দিচ্ছ না, ব্যাপারটা কি?
আসলে ভাই সাহেব, ও তো গ্রামের বাসায় গিয়েছে, প্রায় মাসখানেক হয়ে গেল। ওকে ফোনে পাচ্ছি না, আর কোনোভাবে যোগাযোগও করতে পারছি না। আর আমাদের বিয়ের বিষয়টা ফ্যামিলির কেউ জানে না, এজন্য আমাদের বিষয়টা কাউকে বলতেও পারছি না।
তাতে আমার সমস্যা নাই, তবে না মানে ওই বাসা ভাড়াটা আর কি।
তবে কি আসলে হয়েছে কি,
যেটাই হোক ওই ভাড়াটা দাও, আমার কাজ আছে, আমি উঠব।
আর একটু বসেন, কাজ কাম তো সারাদিনই করেন, একটু পরেই যান।
বসে আর কি লাভ বলো,
ইয়ে মানে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওর সাথে রাত্রে ফোনে কথা বলার চেষ্টা করি।
তাতে আমার আপত্তি নাই, কিন্তু
জি, ভাড়া তো দিতে হবে, কিন্তু আমাকে একটু সময় দেন।
ভাড়া কিন্তু কালকেই নেব। হয় ভাড়া দিবা, না হলে অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়। আর আপনি কাল আসবেন কেন? আমি তো বাসায় সবসময় একাই থাকি, আপনি চাইলে প্রতিদিনই আসতে পারেন। আপনার সাথে একটু সময় কাটানো যাবে, একটু গল্প করা যাবে।
আজ তাহলে উঠি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি তাহলে আসেন, আর কালকে অবশ্যই আসবেন, দেখা হবে।
কি ব্যাপার, তুমি এদিকে কোথায় যাচ্ছ?
আর বলো না, ওই যে দোতলার ভাড়াটি আছে না, ওই ভাড়াটা আজকে দিতে চেয়েছে, তাই নিতে যাচ্ছে।
ও, ভাড়া নিতে যাচ্ছ? তো ভাড়াই নিয়ে এসো, অন্য কোনো মতলব নাই তো?
কি যে বলো না, এ মতলব টতলব ওসবের বয়স আছে নাকি আর? ভাড়াটা দিবে, নিয়ে চলে আসবে।
ঠিক আছে, সেটাই যেন হয়।
তাহলে ভাই আপনি এসেছেন, আমি সত্যি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
সত্যি বলছো? তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? কিন্তু আমি তো আসবো ভাড়া নিতে।
ওসব ভাড়া টাড়া বাদ দেন তো ভাইয়া, আমরা চাইলে কিন্তু বন্ধু হতে পারি।
ভাড়া বাদ দিতে বলছো? আচ্ছা দিলাম, কিন্তু বন্ধু হব কি করে? তোমার তো পতিদেব আছে।
হাজবেন্ড? কিসের হাজবেন্ড? ওরকম হাজবেন্ডকে আমি মানি না। আজ 1 থেকে 1.5 মাস হয়ে গেল, ও কোনো আমার খোঁজ খবর রাখে না, আমি কি খেয়েছি না খেয়েছি সেদিকে কোনো লক্ষ্য নাই। এরকম হাজবেন্ডকে মানা যায়? আমি ওর হাজবেন্ডকে মানি না।
তাহলে তো মিটেই গেল, তবে একটা সমস্যা, এই বাসাতে তোমাকে রাখা যাবে না। এখানে তো আমার ফ্যামিলি থাকে, আমার আরেকটা বাসা আছে, সেখানে তোমাকে শিফট করে দেব। আর খরচাপাতির চিন্তা তুমি করো না, ওটা আমি দেখব, ঠিক আছে? তোমার যতদিন মন চায় তুমি ওই বাসায় থাকবা। ওকে, বোঝাতে পারলাম?
ঠিক আছে, আপনি যেহেতু সব খরচাপাতি দিচ্ছেন তাহলে আমার কোনো সমস্যা নাই। তাহলে আজ থেকে আমরা বন্ধু।
ঠিক আছে।